আমরা পাকা মালবেরী ফলগুলো হারভেস্ট করব। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা পরিপক্ক ফল রয়েছে, এটা ঘুরে গেছে, এটা সোজা করে আমরা পারবো। এই যে আমরা মালবেরিটা হারভেস্ট করলাম। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে। এই যে একবারে পেকে গেছে। আমার হাতটা দেখেন, পারতে যে আমার হাতেই রং লেগে যাচ্ছে। এটা প্রচুর আয়রন সমৃদ্ধ ফল, তো এই জন্য আসলে এটা সুন্দর কালার আসছে। এই যে এখানে আমরা আর একটা মালবেরী দেখতে পাচ্ছি, আমরা এটাও হারভেস্ট করলাম। দর্শক, অসাধারণ স্বাদে। এটা দেখেন অনেক বড় সাইজ হয়েছে, অনেকটা আমার হাতের সাইজে, আঙ্গুলের আঙ্গুলের থেকে বড়। এখানেও এই যে এখানেও দেখতে পাচ্ছেন, আমরা এখান থেকেও হারভেস্ট করব। এই যে এখানে দুইটা পেকে গেছে, আমরা এখান থেকে একটা পারছি এবং এখান থেকে আরেকটা পারছি। এই যে দুইটা পারলাম। এই যে অসাধারণ স্বাদের মালবেরী। আসলে নিজ গাছ থেকে ফল পেড়ে খাওয়ার মতো ভালো লাগা মনে বোধহয় অন্য কিছুতে নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর কালার এসেছে, অসাধারণ ফল, অনেকটা আঁশযুক্ত খাবার এবং প্রচুর মিষ্টি। আমরা এপাশে আরো কিছু ফল আমরা দেখতে যাচ্ছি, এখান থেকে একটু পরে দেখছি। এই যে আমরা নিচে আর একটা ফল দেখতে পাচ্ছি, আমরা ফলের কাছাকাছি চলে যাই। এই যে দেখুন ফলটা পরিপক্কর কাছাকাছি চলে গেছে, এটাও হারভেস্ট করে দিলাম আমরা। আজ অনেকগুলো ফল হারভেস্ট করা যাবে। এই যে এখানে আরেকটা পেলাম, এই যে এখান থেকেও ফলটা হারভেস্ট করলাম। এই যে এখানে আরো ফল পেলাম, এখান থেকে হারভেস্ট করলাম। দর্শক, আমার চ্যানেলে আপনারা যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক, আমার চ্যানেলে আপনারা যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং নিত্য নতুন ভিডিও পেতে লাইক এবং শেয়ার দিবেন, আপনাদের বন্ধুদেরকেও জানানোর বা দেখার সুযোগ করে দিবেন। এই যে আমরা দেখেন আমরা কতগুলো ফল হারভেস্ট করলাম, এখনো অনেকগুলো ফল হারভেস্টের বাকি রয়েছে, আমরা করব। এখানে আমরা অলরেডি বারোটা ফল হারভেস্ট করেছি। আমাদের ইফতারিতে আজ মালবে মালবেরিতে ইফতারি হবে। এখানে আরো ফল আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা প্রত্যেকে ছাদ বাগানে নিজের বাগানে একটা করে এই ফল লাগাতে পারেন। এটা ছাদ বাগানের অত্যন্ত ভালো মানের একটা ফল হবে। আমার গাছটার বয়স সাত থেকে আট মাস হবে। এই সাত থেকে আট মাস বয়সের একটা গাছে কতগুলো ফল ধরে আছে দেখুন। দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে, চোখ জোড়ানো একটা ফল।
অসাধারণ স্বাদ। আসলে আপনারা যারা পরিপক্ক ফল খেয়েছেন তারাই বুঝতে পারবেন যে আসলে কতটা স্বাদ, কতটা স্বাদের। এই যে এখানেও ধরে আছে, এখানেও ধরে আছে, ফল আর ফল পুরো গাছটাতে। দর্শক, এই ছিল আজ এই পর্যন্তই। আমার চ্যানেলে যারা আপনারা নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অন্যদেরকে শেয়ার দিয়ে দেখার সুযোগ।